ধৈর্যের পরামর্শ দেবেন।
ধৈর্যের পরামর্শ দেবেন।
বান্দা, এই দুনিয়ার জমিনে তুমি থাকতে গেলে তোমার অনেক মুসিবত আসবে, অনেক বিপদ আসবে, অনেক পেরেশানিতে আসবে।
জমিনে
এই মুসিবতের দিকে না তাকিয়ে, এই পেরেশানির দিকে না তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করো, আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন।
না তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করো, আল্লাহ রাব্বুল আলামিন।
মুহতারাম হাজরিন,
মুহতারাম হাজরিন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী ছিল, বুখারীর হাদিস এক হাজার একশো তিন নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাম বললেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী ছিল, বুখারীর হাদিস এক হাজার একশো হাদিস, আল্লাহ রাসূল বললেন,
একজন সাহাবী ছিলেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ তাআলা
দেখেন ধৈর্য সম্পর্কে সুন্দর একটা কথা উৎসব বলতেছে আপনাদের সাথে।
ধৈর্য সম্পর্কে সুন্দর উৎসব হতেছে।
ওনার বিবি ছিলেন হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ওনার বিবি ছিলেন সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ওনাদের একজন সন্তান ছিল উমায়ের।
ওনাদের একজন সন্তান ছিল উমায়ের, নাম কি ছিল?
নাম কি ছিল? উমায়ের। জুড়ে বলেন নাম কি ছিল?
উমায়ের। নাম কি ছিল?
উমায়ের ছিল নাম।
উমায়ের ছিল নাম।
তো
তো
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমায়েরকে অনেক মহব্বত করতেন, ভালোবাসেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক মহব্বত করতেন, দেখতে ছোট, হ্যাঁ, চেহারা কত সুন্দর, ভালো, করতেন কি করতেন?
দেখতে ছোট, হ্যাঁ, চেহারা কত সুন্দর, ভালো, অনেক মহব্বত করতেন। কি করতেন? ভালোবাসতেন।
ভালোবাসতেন।
তো একদিন উমায়ের একটা ছোট্ট পাখি পালতো। তো আল্লাহ রাসূল সাল্লাম জিজ্ঞাসা করলো, এ উমায়ের, তোমার পাখি কোথায়? পাখি মারা গেছে। কি হয়েছে পাখির?
কি হয়েছে পাখি?
মারা গেছে।
মারা গেছে।
তখন
তখন
উমায়ের উমায়ের একদিন অনেক জোর হইল।
উমায়ের উমায়ের একদিন অনেক জ্বর হইল।
আর আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসা যাওয়া করতেন।
আসা যাওয়া করতেন।
তো উমায়ের অনেক জ্বর, অনেক জ্বর, উমায়ের শরীর প্রচুর খারাপ।
উমায়ের অনেক জ্বর, অনেক জ্বর, উমায়ের শরীর প্রচুর খারাপ।
আবু তালহা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ সাল্লামের দরবারে উমায়েরকে দেখে গেছেন।
উমায়কে দেখে গেছে।
তো এক পর্যায়ে উমায়ের এমন হয়ে গেছে যে উমায়ের দুনিয়া থেকে চলে গেছে।
এক পর্যায়ে উমায়ের এমন হয়ে গেছে, দুনিয়া থেকে চলে গেছে।
কি করছে?
কি করছে?
দুনিয়া থেকে চলে গিয়েছে উমায়ের।
চলে গিয়েছে উমায়ের।
তখন হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উমায়েরকে পাশের রুমে রেখে চাদর দিয়ে রাখছেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উমায়েরকে পাশের রুমে চাদর দিয়ে রাখছেন।
তো রাত্রবেলা হয়েছে,
রাত্রেবেলা হয়েছে,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে হযরত উমাইর রাদিয়াল্লাহু ওয়া আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আসছেন, এসে দরজা টোকা দিয়েছেন।
আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আসছেন, দরজা টোকা দিয়েছেন।
বলছে, আমার বিবি, দরজা খোলো, আমি আসছি, আমি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন
তখন
মানে তার ছেলে যে দুনিয়া থেকে চলে গিয়েছে, মারা গিয়েছে, তার বিবি তাকে এটা বুঝতে দেয় নাই।
ছেলে যে মারা গিয়েছে, বিবি তাকে বুঝতে দেয়নি,
মানে হুবহু আগে যেভাবে থাকতো এইভাবে অবস্থায় রয়েছে।
এইভাবে অবস্থায় রয়েছে।
তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা তাকে সালাম দিলেন, বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুন্দর করে উত্তর দিলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তখন ঘরে গেলেন, যাওয়ার পর খাবার দাবার ব্যবস্থা করলেন।
তখন ঘরে গেলেন, যাওয়ার পর খাবার দাবার ব্যবস্থা করলেন।
ব্যবস্থা করার পর তখন আপনার
ব্যবস্থা করার পর তখন আপনার
বাবা বাবা জিজ্ঞেস করবে না সন্তান কোথায়, জিজ্ঞেস করে না, জিজ্ঞাসা করলো, হে আমার বিবি, আমার ছেলে উমায়ের কি অবস্থা?
সন্তান কোথায় জিজ্ঞেস করে না, হে আমার আমার ছেলে মেয়ের কি অবস্থা?
তখন হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা বলেন
তখন বলেন
যে আপনার ছেলে শান্ত অবস্থায় ঘুমিয়ে রয়েছে পাশের রুমে।
শান্ত অবস্থায় ঘুমিয়ে রয়েছে পাশের রুমে।
কি বলছেন?
কি বলছে?
শান্ত অবস্থায় পাশের রুমে ঘুমিয়ে রয়েছে।
শান্ত অবস্থায় পাশের রুমে ঘুমিয়ে রয়েছে।
তখন আর কিছু জিজ্ঞাসা করে নাই।
তখন আর কিছু জিজ্ঞাসা করে নাই।
তখন এই রাত তারা দুজন একসাথে রাত যাপন করলেন।
তারা
হাদিসে আসছে, যখন তারা রাত যাপন করলেন তাদের মিলন হয়েছে।
হাদিসে আসছে, তারা রাত যাপন করলেন, মিলন হয়েছে।
দেখেন তার স্ত্রী তাকে বুঝতে দেয় নাই, কিচ্ছু বুঝতে দেয় নাই।
দেখেন তার স্ত্রী তাকে বুঝতে দেয় কিচ্ছু বুঝতে দেয়।
সকালবেলা হয়েছে, যখন দুজন গোসল করছে, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা যখন গোসল করেছেন, তখন।
সকালবেলা হয়েছে, গোসল করছে, গোসল করেছেন, তখন।